সাতাশ, বন জঙ্গল ধ্বংস করার ফলে বায়ুমণ্ডলে কোন গ্যাসের পরিমাণ বৃদ্ধি পাচ্ছে? উত্তর হলো B C O two, carbon dioxide. আটাশ, বাংলাদেশের আবাদি জমির কতটুকুতে ধানের চাষ হয়? উত্তর হলো প্রায় সত্তর পার্সেন্ট। উনত্রিশ, নিম্নলিখিত কোন জেলায় জনসংখ্যার ঘনত্ব সবচেয়ে বেশি সবচেয়ে কম? উত্তর হলো ডি বান্দরবান জেলায় সবচেয়ে কম এবং ঢাকা জেলা সবচেয়ে বেশি। তিরিশ, বাঙালি জাতীয়তাবাদের মূল ভিত্তি হলো? উত্তর এ ভাষা ও সংস্কৃতি। একত্রিশ, রাষ্ট্রের সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ উপাদান হল? উত্তর হচ্ছে ডি সার্বভৌমত্ব। রাষ্ট্র গঠনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও অত্যাবশ্যকীয় উপাদান হচ্ছে সার্বভৌমত্ব। রাষ্ট্রের চারটি উপাদান হচ্ছে জনসমষ্টি, নির্দিষ্ট ভূখণ্ড, সরকার ও সার্বভৌমত্ব। বত্রিশ, প্রথম ডিজিটাল জনশুমারি ও গৃহ গণনা অনুযায়ী বাংলাদেশের মোট উপজেলা কয়টি? উত্তর হলো চারশো পঁচানব্বইটি। বাংলাদেশে বর্তমানে বিভাগ রয়েছে আটটি, সিটি কর্পোরেশন বারোটি, জেলা চৌষট্টিটি, উপজেলা চারশো পঁচানব্বইটি, থানা ছয়শো চৌষট্টিটি, পৌরসভা তিনশো একত্রিশটি, ইউনিয়ন চার হাজার পাঁচশো একাত্তরটি এবং গ্রাম সাতাশি হাজার একশো একানব্বইটি। বর্তমান রাজনৈতিক দল বিয়াল্লিশটি। তেত্রিশ, পদ্মা সেতু দিয়ে যাত্রীবাহী ট্রেনের বাণিজ্যিক চলাচল শুরু হয় কবে? উত্তর পহেলা নভেম্বর দু হাজার তেইশ সালে।